হ্যালো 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 গাইস, তো আমি সাবর্ণ, তোমরা দেখছো মিস্টার ক্রেজি বাঙালি। দেখলাম একদম মন ভরে গেছে, খুবই ভালো লেগেছে।
আমি শক হয়ে গেছি পুরো, মানে।
হ্যালো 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 গাইস, তো আমি সাবর্ণ, তোমরা দেখছো মিস্টার ক্রেজি বাঙালি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাবো আজকে শান্তিনিকেতন, ঠিক আছে? তো কখন যাব কি না যাব পুরো ভিডিওটা তোমার দেখাচ্ছি। এখন যাব অফিস, তারপরে আমাদের 4টে 5-এ ট্রেন আছে, ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট ট্রেনে উঠবো, ঠিক আছে? তো অনেক অনেক জিনিস করবো, কোথায় থাকছি কি খাচ্ছি না খাচ্ছি পুরোটা দেখতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো যাই। সো যাই হোক, তারপরে দুপুর দুপুর অফিস থেকে বেরিয়ে গেলাম আর মেট্রো করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। তো হাওড়া মেট্রোটা হয়ে কিন্তু অনেক সুবিধাই হয়েছে, অনেক কম টাইমে আর অনেক হাসেল ফ্রিভাবে হাওড়া স্টেশন যাওয়া যায়। তো মোটামুটি পৌঁছে গেছি। আর এই যে মায়ের সাথেও দেখা হয়ে গেছে। তো আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য, আর ফাইনালি ট্রেনও দেখতে পেয়ে গেছি, ঠিক আছে? তো আমাদের একটুখানি পেছন দিকে ছিল। আর সবথেকে বড় যেটা প্রবলেম ছিল, এত গরম ছিল দুপুরবেলা। তো যাই হোক, অনেক কষ্ট করেই ট্রেন ছেড়ে দিয়েছে একদম ডট টাইমেই। আর চলতে চলতে পৌঁছেও গেলাম বর্ধমান। আর বেশি স্টপেজ এটা ছিল না, শুধু বর্ধমান আর তারপরেই একদম ডাইরেক্ট শান্তিনিকেতন স্টপেজ ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শান্তিনিকেতন। এটা আমার ফার্স্ট টাইম শান্তিনিকেতন স্টেশন থেকে যাওয়ার। স্টেশনটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর আর খুব ভালোভাবে এটা নতুন করে ডেকোরেটও করছে। চলে এসেছি শান্তিনিকেতন, ঠিক আছে? এটা আমার ফার্স্ট টাইম শান্তিনিকেতন আসা। এর আগে একবার এসেছিলাম, বা স্টেশন দিয়ে আসিনি, ওটা এসেছিলাম আমার গাড়ি করে, ঠিক আছে? তো স্টেশনটা ভীষণ সুন্দর লাগছে। আর সেকেন্ড অফ অল আরও অনেক নতুন জিনিস তৈরি হচ্ছে, ঠিক আছে? কিন্তু ইনিশিয়াল স্টেজে দেখতে গেলে খুব ভালো লাগছে। আর এখানে একটা লাইব্রেরি মতন আছে, ঠিক আছে? গীতাঞ্জলি মিউজিয়াম, ওকে। তো এরকমভাবে আরও অনেক কিছু এক্সপ্লোর করবো। এখনও হোটেলে যাইনি, হোটেলে যাবো, তো তারপর তোমাদের দেখাচ্ছি পুরোটা কী করছি না করছি। তো বাই। টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি হোটেলে। তো চলো তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? হোটেল মানে এটা একটু হোমস্টে টাইপের, ঠিক আছে? বাড়ি ছিল, এটাকে হোটেল মতো বানিয়েছে। বড় আছে অনেকটা, মোটামুটি ভালোই ডেকোরেশন করে। তারপরে এখনও ভেতরে যাইনি, ভেতরে যাই, বাকিটা দেখি, তারপরে তোমাদের বলছি। চলো। এই যে এরকম আছে, এটা ঠিক হোটেল বলবো না, ঠিক আছে? এটা হচ্ছে রুম স্টে, ঠিক আছে? এখানে এরকম একটা ব্যালকনি আছে সুন্দর, ঠিক আছে? আর রুমগুলো দেখাই। এই যে এটা আমাদের রুম, দুটো রুম আছে। এইটা একটা রুম, আর এখানে একটা ডাইনিং স্পেস মতন আছে, ওটা বাথরুম, আর এই এটা একটা। তো এই হলো মোটামুটি ব্যাপার। তো এবার কোথায় যাব? ও তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা ব্লগ করা হয়নি, ব্লগ করে ফেললাম, যাই হোক। তো এই হলো ব্যাপার, তারপরে দেখাচ্ছি কী খাবো কি না করবো কী করবো। Okay bye. So হোটেলের বাইরেটা কিছুটা এরকম, একটু গাছগাছালি আছে। এখানে আবার সাইকেলও দেয় নাকি, সেটা জানার জন্যই আমরা গেছি। যদি সাইকেল ফাইকেল দেয় তাহলে সাইকেল নিয়ে একটু বেরোনোর হবে। মোটামুটি ভালোই, কিন্তু একটু গরমের একটা ইস্যু আছে রুমটায়, এটাই যা প্রবলেম। বাট আদারওয়াইজ ঠিকঠাক, খাওয়া দাওয়া খুব ভালো, ঠিক আছে। আরও আপনাদের দেখাচ্ছি কি আছে না আছে। ঘুরে বেড়ানোর সেরকম তো জায়গা নেই, তাই এখানেই ঘুরে বেড়াচ্ছি, একটু গ্রাম্য ভাইবস নিচ্ছি। গ্রাম্য নয়, ঠিক আছে, কি যে বলতে পারছি না এখন। যাই হোক, এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এখানটায়। যা মনে হচ্ছে যে আজকে আর কোথাও যাওয়া হবে না, কালকে সকালে আমরা যাব অনেক কিছু জায়গায়, তো সেটা দেখাবো তোমাদের। টাটা। হোটেলটা নিয়ে একটু কমপ্লেন্স আছে, বাট সত্যি কথা বলতে খাওয়া দাওয়াগুলো সত্যিই খুব ভালো। আমরা নিয়েছি ফ্রাইড রাইস, রাইস, পাঁপড়, তারপরে এখানে আছে ডিম ভাজা, ওখানে ক্রিসপি চিলি বেবিকর্ন, ওখানে ড্রাই চিকেন। তো খাবার দাবার আইটেম প্রত্যেকটা সত্যিই খুব টেস্টি খেতে, ঠিক আছে। তো যাই হোক, আরও কিছু অর্ডার্স আছে আমাদের, ডাল ফ্রাই বা এই টাইপের কিছু, বাট মেন এগুলোই, ঠিক আছে। এগুলো আমরা টেস্ট করে দেখেছি, প্রত্যেকটা খাবার দাবার কিন্তু সত্যিই খুব ভালো খেতে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি আবার। মর্নিং গাইজ, কালকে মোটামুটি আর ভিডিওটা এন্ড করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালে উঠে পড়েছি, এখন যাবো একটু ঘুরতে, ঠিক আছে। রেডি রেডি হয়ে গেছি, তো কোথায় যাবো কি না যাবো ওটা দেখতে গেলে ভিডিওটা দেখতে হবে, তো চলো বেরোই। যাই হোক, টোটো আগে থেকেই বুক করা ছিল। ফার্স্টেই চলে গেলাম টোটো করে খেয়াই নদীতে, বাট ওখানে সেরকম কিছু রেজাল্ট পাইনি। তো পুরো ভিডিওটা তোমরা
ফাইনালি এখন আমরা এসেছি খোয়াই নদীতে, ঠিক আছে। বাট এখন তো কোনো জল টল সেরকমভাবে নেই। এটাই খোয়াই নদী, এখানে একটা ভালো ব্রিজ আছে, ঠিক আছে। আর ওই দিকটা পুরো সবুজ। তো যাই হোক, এই হলো ব্যাপার। এবার জানি না আজকে সোনাঝুরি যেতে পারবো কি না, দেখি কতদূর কি হয়।
না না গো না, ছেড়ে দেব না, তোমায় আপন করে রাখবো, ছেড়ে দেব না। চলে গেলে মনের মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। কত সাধের মানব জনম খেলাতে হারালে, আত্মউদ্ধারের চেষ্টা।
ফাইনালি চলে এসেছি সোনাঝুরি ঘাট। এখন সবে খুলছে, মোটামুটি সবাই রেডি ফেডি করছে সব কিছু, ঠিক আছে। আর সব থেকে প্লাস পয়েন্ট, আজকে ওয়েদারটা অনেক ভালো, গরমটা নেই। এই হলো ব্যাপার। এবার আমরা একটু এখানে ঘুরে টুরে নিই, ঠিক আছে, তারপর দেখাচ্ছি। গরম আছে ভালোই। সোনাঝুরি ঘাটটা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়েছে। মা হালকা শপিং টপিং হয়ে গেছে আমাদের। এবার আমরা যাবো হোটেল, তারপর ওখান থেকে যাবো তারাপীঠ। চলো বাই।
তো ফাইনালি ব্রেকফাস্ট কমপ্লিট, প্রচণ্ড খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এখানের খাওয়া দাওয়াটা খুবই ভালো, ঠিক আছে। তো ব্রেকফাস্ট কমপ্লিট, আমি মোটামুটি ব্রেড আর পাউরুটি নিয়েছিলাম। ব্রেড পাউরুটিতে একই জিনিস, ব্রেড আর বাটার নিয়েছিলাম। বাট এখানে লুচি আর তরকারিটা এত ভালো লেগেছে, তো আর এক প্লেট অর্ডার দেওয়া হয়েছে। তো ওই এক প্লেটটা এত বেশি হয়ে গেছে যে পুরোটা খাওয়া যায়নি। এই হলো ব্যাপার। তো এবার গাড়ি বুক করা আছে, যাবো তারাপীঠ। ওকে, তো চলো তারপর তোমাদের দেখাচ্ছি, বাই।
আমরা গাড়িতে উঠে পড়েছি মোটামুটি, ঠিক আছে। আর এই যে এত খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনজনের জায়গা হচ্ছে না, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি তারাপীঠ, চলো। স্যার আবার খারাপ হয়ে গেছে, ঠিক আছে।
টাটা।
এখন আমরা একটু বেরিয়েছি অনেকটা আসার পর, কোথায় আছি এটা জানি না, তো যাই তারাপীঠ। এই যে মা এখন হাত ধুচ্ছে, এই জন্যই রোদে গরমে আবার বের করলো সবাইকে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে।
যাই হোক, তো এরকমভাবে মজা করতে করতে আমরা পৌঁছে যাচ্ছিলাম তারাপীঠের দিকে, বাট অনেকটা টাইম লেগে গেছিলো। আর হোটেলটা যেহেতু বুক করা ছিল না, তাই জন্য হোটেলটা বুক করতেও একটুখানি প্রবলেমও হয়েছিল। তো দেখতে থাকো ভিডিও।
অনেকগুলো রুম দেখার পর এই হোটেলটা ফিক্সড হয়েছে, ঠিক আছে। তো এবার আমি যাচ্ছি, গিয়ে দেখাবো তোমাদের রুমটা কি আছে না আছে। তো চলো এবার আগে রুমে যাই, তারপর কথা বলছি। ওকে বাই। তোমাদের আমাদের রুমটা দেখিয়ে দিই। এই যে ওই হোটেলটা তোমাদের দেখালাম, এটা আমাদের রুম, ঠিক আছে। রুমটা এরকম দুটো রুম নেওয়া আছে, এখানে একটা আর ওইখানে একটা।
বারান্দা আছে ওখানে।
রুমের সাথে বারান্দা আছে। সব থেকে মেন পার্ট হচ্ছে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা এখানকার খুব সুন্দর, ঠিক আছে। এখানে সন্ধ্যাবেলা বসে একদম বেশ ভালো রকমের একটা মুভমেন্ট এনজয় করা যাবে, ঠিক আছে। তো দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওটা ভিডিও করা হয়নি। তো এখন আমরা যাচ্ছি একটু মন্দিরগুলো ঘুরতে, ঠিক আছে। তো ওগুলো ঘুরে টুরে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা। তো ফাইনালি আবার চলে এসেছি মায়ের মন্দিরে, এখানে পুজো দিতে। এই যে আরেকজন, আর এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এবার ভেতরে যাব, পুজো টুজো দেবো, বা এখন হয়তো দর্শন করবো, পুজো কালকে দিতে পারি। যাই হোক চলো যাই। তো চলে এসেছি মায়ের মন্দিরে, জানি না। তো এবার আমরা যাবো নলহাটি মায়ের মন্দিরে I guess. তো চলো যাওয়া যাক। ফাইনালি ঘুরতে ঘুরতে আর ভিডিও করা হয়নি। এই যে ইস্কন মন্দিরে এসেছিলাম, এখন পড়েই যাচ্ছি। তো এখন আবার যাচ্ছি অন্য কোনো মন্দিরে, ঠিক আছে। এই যে সবাই আছি, তো চলো যাই। আর কি যেরকম বলেছিলাম, আবার আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। তো এখন আমরা প্রথমবারের মতো শিলামূর্তি দর্শনের জন্য এসেছি। এই যে সবাই আছে, এই যে মা, এই যে কাকিমা, ঠিক আছে। তো চলো এবার আমরা যাই।
ভেতরে চলে এসেছি। এখন মোটামুটি দেখতে পাচ্ছ 10:30 বাজে, ঠিক আছে। তাও মোটামুটি এখন অনেকটাই লাইন আছে।
এই হলো ব্যাপার, ঠিক আছে। ওইদিকেও লাইন আছে, এদিকে সামনেও অনেক লাইন আছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। এখন দেখি কখন যাবো আমরা, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যদি দেখাতে পারি তো, কেননা ভেতরে তো মন্দিরের ভেতরে তো মোবাইল অ্যালাউ নয়। তো চলো দেখি কত দূর কি হয়। এখন শিলামূর্তি দেখে এলাম, ঠিক আছে। তো তোমরা সবাই বলো তোমাদের কেমন লাগলো?
মানে অমায়িক।
এক এক করে খুবই ভালো লেগেছে। কাকিমা কিছু বলো।
আমি কি বলবো, আমার খুব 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 ভালো লেগেছে। আমি ভাবতেই পারিনি ওভাবে দেখবো।
তো সত্যি এটা আমরা প্রথমবার দেখলাম, একদম মন ভরে গেছে, খুবই ভালো লেগেছে।
আমি তো শকড হয়ে গেছি পুরো, মানে এটা অমায়িক, প্রাইসলেস আসলেই তাই।
এটা ভাগ্যে থাকলে তাহলেই হয়, তাই না? তো ঠিক আছে চলো, এসব তো হলো, এবার চলো হোটেলের দিকে যাই। ওকে, মোটামুটি পুজো টুজো দিয়ে আসা হয়ে গেছে, খাওয়া দাওয়া ডান, ঠিক আছে। আর ভিডিও করতে পারিনি, তো আজকে এখানেই শেষ করলাম। আবার কালকে সকালবেলা 7টা নাগাদ পুজো দিতে যাবো, ঠিক আছে। তো তখন দেখাচ্ছি। আর এই ভিডিওটা কোনো পার্ট করবো না, এটা একবারই পুরোটা দিয়ে দেবো, তো একটু লং হতে পারে, তো দেখতে থাকো। So guys good morning. So এটা আমাদের ডে 2 তারাপীঠ, ঠিক আছে। তো মোটামুটি রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন মোটামুটি 7টা সাড়ে 7টা বাজে। এখন আমরা যাচ্ছি পুজো দিতে মায়ের মন্দিরে। তো চলো আর বেশি দেরি করবো না, তারপর তোমায় দেখাচ্ছি। যেরকম দেখতে পাচ্ছ আজকে মারাত্মক ভিড় আছে, মোটামুটি বুঝতে পারছো ভিড়। পুজো টুজো নেওয়া হচ্ছে এখন মোটামুটি। এই দোকানটাতেই আমরা আছি। মন্দিরের এন্ট্রেন্স, আর এই যে এইখানে এই দোকানটা। চলো যাওয়া যাক। যা বাজে নয় নিয়েছি, চলো। মোটামুটি 2-3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, ঠিক আছে। পুজো টুজো দেওয়া হয়েছে, প্রচণ্ড ভিড় আর বিশাল গরম, মায়ের তো প্রায় শরীর খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার যাবো একটু বাড়ির দিকে, তারপরে আবার দুপুরে হয়তো ভোগ দিতেও আসতে পারি। তো চলো, পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো এখন মোটামুটি 6টা সাড়ে 6টা বাজে, ঠিক আছে। তো এখন আমরা একটু বেরোবো, বেরিয়ে মার্কেটের দিকে যাবো বা একটু মন্দিরে, আজকে হ্যাঁ আজকে শ্মশানে যাবো। তো চলো তোমাদেরকে দেখাই কি করছি না করছি, ঠিক আছে। তো আর বেশি দেরি করছি না, আর কিছু খাওয়া দাওয়া হয়নি, এখন কিছু খাবো, ঠিক আছে। তো চলো, চিন্তার পর আমরা একটু চপ মুড়ি খাবো ঠিক করলাম, ঠিক আছে। এই যে হ্যাঁ হ্যাঁ 10 টাকা ছোলা, 10 টাকা দিয়ে দাও,
10 টাকা ছোলা দিলাম আপনাদের, ছোলা দিলাম 10 টাকা, বাদাম 10 টাকা দিচ্ছি।
ঠিক আছে। তো আমরা নিয়ে যাবো হোটেলে, তারপর দেখাচ্ছি।
আর তার মধ্যে তুমি ভালো লাগে কালোটা, আর এটা পরে বাবু এখানে থাকবি?
মোটামুটি আজকের মতো এখানেই ডান, ঠিক আছে? সব ঘোরাটারা হয়ে গেছে আর খাওয়া দাওয়া শেষ। আর এই যে আর একজন, তো এই হলো ব্যাপার, ঠিক আছে? তো আজকে এখন ঘুমাই, তারপরে ভিডিওটা এন্ড কালকে করবো। Okay, bye. Good morning. আজকে ডে 3 তারাপীঠ। তো আজকে এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, মোটামুটি এখন 6টা বাজতে চললো। আমাদের 6:45-এ ট্রেন আছে, টোটো চলে এসছে, এই যে আরেকজন। তো এখন বেরোবো, তো চলো বাই। উঠে পড়েছি মোটামুটি, এখন যাচ্ছি আমরা স্টেশন, ঠিক আছে?
হ্যাঁ, তো এইভাবেই তারাপীঠকে টাটা বলে আমরা বেরিয়ে গেলাম রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে।
তো চলে এসেছি স্টেশন রামপুরহাট, 1 নম্বরে আমাদের ট্রেন আছে। ওকে, তো চলো দেখি ট্রেন এসে দাঁড়িয়ে আছে কি আমরাই আগে চলে এসেছি। ঠিক আছে, 1 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার কথা ছিল, দুয়ে ঢুকেছে। এখানে গাড়ি দিয়ে দিয়েছে বলে, বাট ট্রেন ঢুকে গেছে। আমাদের D2 আছে, এবার D2 কোথায় সেটা জানি না। এখানে তো বললো, এবার এখানে না পড়লে আবার একটু এদিক ওদিক করতে হবে। তো চলো আগে ট্রেনে উঠে যাই, তারপরে দেখাচ্ছি। 7টা বাজে আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা বসার সিটও পেয়ে গেছি। সিট তো পাবোই, কারণ রিজার্ভেশন করা ছিল। ঘুম পেয়ে গেছে, এবার আর কথা বলবো না, চলো আর বাড়ি গিয়ে কথা হবে। টাটা। নেমে গেছি, ঠিক আছে। এই ট্রেনটা হাওড়া অবধি যেত, বাট আমরা ব্যান্ডেলেই নেমে গেছি, যেহেতু হাওড়া থেকে গিয়ে আবার ফিরতে হবে। তো এই হলো ব্যাপার। চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে বাকিটা দেখাচ্ছি। এটা লেডিস স্পেশাল আছে, চলো ট্রেনে উঠে পড়েছি। তো নেমে গেছি শেওড়াফুলি, চলে এসেছি বাড়ি, ঠিক আছে। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, তো টোটো ধরবো, ধরে বাড়ি যাবো। আজকে আবার আমাদের এখানে ভোট আছে, তো চলো। সো গাইজ, এই বলেই ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা এন্ড করা হয়নি অনেক দিন, ঠিক আছে? তো মোটামুটি 3-4 দিন 5-6 দিন চলে গেছে, তারপরে আজকে ভিডিওটা এন্ড করছি আমি। যাই হোক, অনেক ছোটো ছোটো বড় বড় অনেক ক্লিপস অ্যাড করে ভিডিওটা করেছি, তো অবশ্যই জানিও ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক আর শেয়ারটাও করে দিও। আর আমার ফেসবুকে পেজও আছে, সেটা ডিসক্রিপশান লিঙ্কে পেয়ে যাবে, সরি লিঙ্কটা ডিসক্রিপশানে পেয়ে যাবে। ওয়াও নাইস, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। আসছি আবার খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।